বকেয়া বেতন এবং আটকে থাকা পিএফ এর টাকা প্রদানের দাবিতে আন্দোলনে নামলেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা। আন্দোলনের অঙ্গ হিসেবে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালেন সোমবার। এদিন আন্দোলনকারী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীরা মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সুপার ঘরের সামনে বিক্ষোভ দেখান। তারা কোম্পানির এক প্রতিনিধিকে কাছে পেয়ে তাকে ঘরে ঘিরে নিজেদের ক্ষোভ বিক্ষোভের কথা জানান দেন। বিক্ষোভকারীদের অভিযোগ, তারা এক ঠিকাদার সংস্থার অধীনে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কাজ করেন, কিন্তু কাজ করার পরেও গত আড়াই মাস ধরে বেতন পাননি, পিএফ এর টাকা আটকে রাখা হয়েছে। এর প্রতিবাদেই তারা কাজ বন্ধ করে আন্দোলন করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের একটাই দাবি, অবিলম্বে বকেয়া বেতন সহ পিএফ প্রদান করতে হবে। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
আমরা আড়াই মাস ধরে পিএফ বেতন হয়নি এবং আমাদের পিএফ আট মাস ধরে পিএফ আটকে আছে। এসআই তো এসআই তো মনে হয় কয়েকদিন আগে মেসেজ মনে হয় আসলো এসআই, কিন্তু পিএফ নাই আট মাস ধরে, বেতন তো আমাদের হচ্ছে না। আর আমাদের তাপস ঘোষ যে বলছে আমাদেরকে যে তোমাদের বেতন হোক যে না হোক তোমাদেরকে কাজ করতে হবে, হ্যাঁ, আর তোমাদের কোম্পানির সঙ্গে তোমরা বুঝবা, আমরা আমরা বুঝি না, ঠিক আছে? তা আমরা কার কাছে যাব? কোম্পানির লোক যদি না আসে আমরা যাবোটা কার কাছে?
কতজন আছে তোমরা?
আমরা একশো তিয়াত্তর জন আছি।
কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ?
বলছে তোমাদেরকে কাজ করতে হবে, ছ মাস ধরে বেতন দুক আর বা দু মাস ধরে বেতন দুক, আমি দেখতে যাব না।
কোম্পানির লোক কি বলছে?
কোম্পানির লোক কোম্পানির লোক তো এখানে এসে ঢুকে আছে, এখন কিন্তু আমাদের পাত্তা নাই। শুধু বলে আজকাল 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 করে দেখাচ্ছে আমাদেরকে।
কি চা আচ্ছা, কোথায় এসছো?
আজকে এসে আমি সুপার বিল্ডিংয়ে এসেছি, অ্যাসিস্ট্যান্ট সুপার কাছে, সবার কাছে এসে এসে আমাদেরকে বলছি, এর আগেও এসে আমরা বলেছি, কিন্তু আমাদের কোনো খবর নাই।
কি চাইছো তোমরা?
আমরা বেতনটা চাইছি আর পিএফটা চাইছি, আমাদের বেতন পিএফটা চাইছি, আমরা কাজ করবো, কেউ কোনো দিকে যাবে না, সব কাজে ব্যস্ত থাকবে, কিন্তু আমাদের বেতন আর পিএফটা না দিলে আমাদের বউ বাচ্চা আছে তো, আমাদের বউ বাচ্চা পেট আছে, বউ বাচ্চা না খেয়ে মরছে এদিকে।
কি কোম্পানি, কি কোম্পানির নাম কি?
আমার নাম সুমন দাস, কোম্পানির নাম প্রো অ্যাক্টিভার।
কোম্পানির নাম?
ব্যাপারটা হচ্ছে, বিগত বেশ কয়েক মাস ধরেই দেখা যাচ্ছে এখানে যারা কর্মচারী, যারা সুপারভাইজার, যারা ইয়া আছে, কেউ ঠিকঠাক বেতন পাচ্ছে না। বেতন পেতে প্রচণ্ড দেরি হচ্ছে এবং অক্টোবর মাসের বেতন আজকে ডিসেম্বরের আট তারিখ হয়ে গেল, এখনও অক্টোবরের মাসের বেতন কেউ পায়নি এবং ষোলো মাস ধরে কারুর ইয়েতে ইপিএফ ঢুকছে না। এই নিয়ে আমরা আজকে এখানে ইয়ে করলাম, আন্দোলন করছি।
কতজন আছেন আপনারা?
হ্যাঁ, এক দু দেড়শো দুশো জন আছে, দেড়শো থেকে দুশো।
আপনারা কতজন? দাঁড়ান না, কি বলছে কম দাঁড়ান না, কোম্পানির লোক কি বলছে?
কোম্পানির লোক বলছে ও এরকম এরকম করেছে, বলছে দিচ্ছি, আজকের মধ্যে ঢুকে যাবে, কালকের মধ্যে ঢুকে যাবে। দুদিন আগেও কথা বলেছে, বলছে হ্যাঁ আজকের মধ্যে ঢুকে যাবে, কিন্তু এইগুলোই চলছে। কিন্তু প্রো ইন্টারেক্টিভ প্রাইভেট লিমিটেড।
কি কোম্পানি? কোম্পানির নাম কি? আজকে কোথায় বিক্ষোভ করছেন?
আজকে আমরা সুপার অফিসের সামনে আমরা এখানে
এমএসভিপি কি বলছে?
এমএসবির সঙ্গে কথা হয়েছে, কিন্তু কেউ কোনো গুরুত্ব, এটা আমাদের ইয়ে কেউ গুরুত্ব সহকারে দেখছে না, গুরুত্ব সহকারে কেউ চিন্তা ভাবনা করছে না।
হ্যাঁ,
আজকে এক কোম্পানিকে এরিয়া ম্যানেজার কে এসছে, আমরা তাকে চিনি না, তিনি এখানে বসে আছেন। আর কে আছেন তাপস ঘোষ, তাপস ঘোষ উনি উনি ইয়ে করছেন। তারপর নাকি খাতায় যা সবার ইয়েতে সাত আট দিন যারা যাদের ইয়ে আছে সব অ্যাবসেন্ট করে রেখে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম অম্লান মৈত্র।